যদি আমরা এই ধরনের কোনো কার্যক্রম দেখতে পাই তাহলে তো আমাদের সংগঠনের নিয়ম রয়েছে, সেই অনুযায়ী আমরা অবশ্যই ব্যবস্থা নেব। তবে এখানে একপাক্ষিকভাবে বলার কোনো সুযোগ নেই। আমাদের সাতজন নেতাকর্মী, বাংলাদেশ ছাত্রলীগের সাতজন নেতাকর্মী কালকে গুলিবিদ্ধ হয়েছে। এই গুলি কারা করেছে? আমরা বিশ্বাস করি কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো সাধারণ শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী তো আপনার দিকে গুলি ছুটতে পারে না। তাহলে কারা এই গুলি ছুড়লো? ওদের উদ্দেশ্য কি? কি উদ্দেশ্যে তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছে? আমরা জানি দীর্ঘদিন ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি লাশ ফেলার ষড়যন্ত্র হচ্ছে। এই লাশ কারা ফেলতে চায় সেই গভীরে আমাদেরকে যেতে হবে। আমরা গতকালকে দেখেছি, আমরা পরিলক্ষণ করেছি, সন্ত্রাসীরা, দেশবিরোধী অপশক্তির সন্ত্রাসীরা এই বিশ্ববিদ্যালয়ে অস্ত্র এনে নিরস্ত্র সাধারণ ছাত্রদের উপর হামলার অপচেষ্টা করেছে। মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তির যেই ছাত্ররা রাজপথে নেমে তাদেরকে প্রতিরোধ করেছে, তাদের উপরে তারা ব্যাপকভাবে হামলা করেছে। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি আমরা দৃঢ়ভাবে আহ্বান জানাচ্ছি যে গতকাল যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে নৈরাজ্য সৃষ্টির অপচেষ্টা করেছে তাদেরকে অবশ্যই খুঁজে বের করে আইনের আশ্রয় আনতে হবে।